আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুগান্তর, ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর, গণতন্ত্র প্রতিষ্ঠার ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। সংস্কার নিয়ে বিএনপিকে দোষারোপ, ঐক্যের জন্য সহায়ক নয় ফখরুল। sarzis হাসনাতকে একশো বার ফোন দিলেও রিসিভ করে না, শহীদ আবদুল্লাহর মায়ের অভিযোগ। ক্ষমতা এলে চব্বিশে শহীদদের নামে স্থাপনা সড়কের নামকরণ করবে বিএনপি। চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনার জাকির হোসেন বরখাস্ত। পিআর পদ্ধতির উপযোগিতা ভেবে দেখার অনুরোধ তারেক রহমানের। দাম কমল ব্রডব্যান্ড ইন্টারনেটের। আলিফ হত্যা মামলায় চিন্ময় কৃষ্ণ দাস প্রধান আসামি। গাজায় মৃত্যুর মুখে হাজার হাজার শিশু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে ব্যঙ্গ কার্টুনের অভিযোগ, বিক্ষোভে উত্তাল ইস্তাম্বুল। রাতের ভোটের দায় স্বীকার করে নুরুল হুদার জবানবন্দি। জুলাই অভ্যুত্থান, সব বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি ঘোষণা। প্রথম আলো, পটিয়ায় বৈষম্য বিরোধী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত দশ। উনিশশো তিয়াত্তর সালের পর সবচেয়ে বড় পতনের মুখে ডলার। পদ্মা সেতুর পরামর্শক নিয়োগে অনিয়মের অভিযোগ, নতুন করে তদন্ত করছে দুদক। মানব জমি, জুলাই বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা, স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে। হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। উপদেষ্টা আসিফের দুটি অস্ত্রের লাইসেন্স হয় কুমিল্লা থেকে। অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জের লিভ টু আপিল শুনানি ষোলোই জুলাই। সমকাল, রাজধানীর হোটেলে তিন মরদেহ, সম্পদের হিসাব নিয়ে বিরোধ ছিল প্রবাসীর। জুনে প্রবাসী আয় দুইশো বিরাশি কোটি ডলার, রিজার্ভ ছাড়ালো একত্রিশ বিলিয়ন। জুলাই গণ অভ্যুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে, Nahid islam. আমার দেশ, মুক্তিযোদ্ধাদের মতো চব্বিশের যোদ্ধাদেরও জাতি ভুলবে না, তারেক রহমান। জুলাই সনদ ঘোষণা না হলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি ইনকলাব মঞ্চের। মামদানি জয় যুক্তরাষ্ট্রে ইসলাম বিদ্বেষী প্রতিক্রিয়া কেমন, কি ভাবছেন মুসলিমরা? আমাদের সময়, Dr Yunus এর বার্তায় কেটে গেছে নির্বাচনী সংশয়। পদ্মা সেতুর দুর্নীতি মামলা পুনরুজ্জীবিত করা হবে, দুদক চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকাগুলো গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।